বিপিএল এ দিনের প্রথম ম্যাচে খুলনা টাইগার্সকে পাঁচ উইকেটে হারিয়েছে ফরচুন বরিশাল। টস হেরে ব্যাট করে বরিশালকে একশো আটাশি রানের টার্গেট দেয় খুলনা। জবাবে পাঁচ বল হাতে রেখে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যায় ফরচুন গ্রুপের দলটি। এ হারে আরও কঠিন হয়েছে খুলনার প্লে অফ খেলার সমীকরণ।
Oh, got in! The Yorker length strikes him on the and that's the celebration, the salute that hurt the batter in more.
কঠিন এক সমীকরণের সামনে খুলনা টাইগার্স। প্লে অফে যেতে হলে তবে গুরুত্বপূর্ণ সেই ম্যাচ দুটিতে মেহেদী হাসান মিরাজকে পাবে কিনা দল, তা নিয়ে এখন দেখা দিয়েছে শঙ্কা। এবাদত হোসেনের বলে বোল্ড হয়ে চোটে পড়েন মিরাজ।
And inside let's carry on.
চোট গুরুতর হওয়ায় স্ট্রেচারে চড়ে মাঠ ছাড়তে হয় মিরাজকে।
Put some uh, ice on that, put some... Oh, he's wincing in pain. That is not...
সমীকরণ সহজ করার মিশনে এদিন Fortune বরিশালের বিপক্ষে মাঠে নামে খুলনা।
Oh, straight down. Take that. That is superlative shot.
তবে খুলনার সে আশা পূরণ হয়নি শেষ পর্যন্ত।
He does give that some air, but this is within striking range.
Sherebangla cricket স্টেডিয়ামে অবশ্য দারুণ সূচনা পায় খুলনা। টস হেরে ওপেনিংয়ে আসেন মিরাজ।
Sliding.
নাইমকে সঙ্গে নিয়ে গড়েন সাতচল্লিশ রানের জুটি।
This side, however, is a bit bigger.
স্কোরবোর্ডে ব্যক্তিগত উনত্রিশ রান তোলার পরই তাকে প্যাভিলিয়নের পথ দেখান এবাদত হোসেন।
He goes again, drifting down leg. All he has to do is swivel round and three balls.
দ্বিতীয় উইকেটে নামা Alex রোজকে সাথে নিয়ে ক্রিজের একপাশে Wicket আঁকড়েছিলেন Mohammad Naim.
Go this over. Swivel. Gets over that. And another maximum.
ছাব্বিশ বলে হাফ Century তুলে নেন এই ব্যাটার।
Oh, he's really being belligerent. He is being
জবাবে শুরুটা একইভাবে করে বরিশাল।
Hridoy's one, and then uh, he kicked this one.
ওপেনিংয়ে ব্যাট করতে নামেন তাওহিদ হৃদয় ও তামিম।
It went all the way. This was the wicket initially not given.
ব্যক্তিগত এগারো রানে আউট হন Hridoy. Tamim স্কোরবোর্ডে সাতাশ রান তোলার পর তাকে প্যাভিলিয়নের পথ দেখান সালমান Irshad.
Giving a life. Short ball again. Uh, this shot picked up big wicket.
তবে ডেভিড মালানের তেষট্টি রানের ইনিংসে ভর করে জয় সহজ হয় Fortune গ্রুপের দলটার।
Tamim came and played some beautiful looking shot. He was a much lucky Malan, but that has got into his game.
অপরাজেয় থাকেন Fahim Ashraf আর মোহাম্মদ নবী। শেষে পাঁচ উইকেটে খুলনার বিপক্ষে জয় তুলে নেয় Fortune Barishal.
And they added uh, ninety-one of fifty-seven deliveries.
Towhidul Islam, D B C news desk.
From uh,